মানুষ মানুষের জন্য, তবে তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবে তো জীবন ধন্য। এই মানুষ যদি হয়ে যায় অমানুষ, মানুষ যদি হয়ে যায় অমানুষ, তবেই তো বলে তাকে বন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। পশুরাও তো মালিক চেনে, নত হয়ে যায় তার সামনে। পশুরাও তো মালিক চেনে, নত হয়ে যায় তার সামনে। তবে মানুষ হয়েও যদি না চেনো মালিক, মানুষ হয়েও যদি না চেনো মালিক, পশুর চেয়েও জঘন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। পশুরা তো তোমার সেবা করে যায়, সকল বিচার মাথা পেতে নেয়। পশুরা তো তোমার সেবা করে যায়, সকল বিচার মাথা পেতে নেয়। তবুও তোমার অবাধ্য হয় না, তবুও তোমার অবাধ্য হয় না, যদিও সে প্রজাতি অন্য। মানুষ মানুষের জন্য, তবে তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবে তো জীবন ধন্য। তোমার তো আছে কত শত সুবিধা, পাই না খাবার তারা আরো থাকে বাধা। তোমার তো আছে কত শত সুবিধা, পাই না খাবার তারা আরো থাকে বাধা। তবু স্রষ্টাকে সে ভুলে যায় না, তবু স্রষ্টাকে সে ভুলে যায় না, যদিও হয় সে নগণ্য। মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবে তো জীবন ধন্য। এই মানুষ যদি হয়ে যায় মানুষ, মানুষ যদি হয়ে যায় মানুষ, তবে তো বলে তাকে বন্য। মানুষ মানুষের জন্য, তবে তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবে তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য, তবে তো জীবন ধন্য।